বরাবর তেলিয়ামুড়া তথা গোটা খোয়াই জেলার মধ্যে সাড়া জাগানো ব্যতিক্রমী দুর্গাপুজো পরবর্তী সঙ্গীত অনুষ্ঠান উপহার দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তেলিয়ামুড়ার অন্যতম বনেদি ক্লাব প্রোগ্রেসিভ ইউথ। এই ক্লাবের বহু প্রতীক্ষিত সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন হতে চলেছে এবং ইতিমধ্যে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিভিন্ন অংশের স্বেচ্ছাসেবক থেকে শুরু করে ক্লাবের প্রায় সমস্ত সদস্যরা এই গোটা আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে ক্লাব সম্পাদক পিন্টু দাস দাবি করেছেন, অন্যান্য বছরের মতো এবছরও ওটা খোয়াই জেলাবাসী তথা রাজ্যবাসীর সামনে সঙ্গীত অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য ক্লাব কর্তৃক প্রচেষ্টা অব্যাহত। তিনি দাবি করেছেন, কলকাতা তথা ভারতবর্ষের বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং নামকরা ব্যান্ড দ্বারা সাক্ষী থাকবে খোয়াই জেলাবাসী তথা রাজ্যবাসী। এর এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই সঙ্গীত অনুষ্ঠান ইতিমধ্যে গোটা খোয়াই জেলার কাছে জেলার প্রোমো ফেস্ট হিসেবে স্বীকৃতি লাভ করেছে।
আমরা প্রথমেই আমাদের সকলের প্রিয় ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীর প্রতি আমাদের শুভকামনা রইল। আপনারা সবাই অবগত আছেন, এই নিয়ে টানা পাঁচবার খোয়াই জেলার মধ্যে সবচাইতে বড় পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। আমাদের উদ্দেশ্য গোটা খোয়াই জেলার মানুষের, যারা যারা সঙ্গীতপ্রেমী মানুষ, তারা একটা রাত্র আনন্দ উপভোগ করার জন্য আমাদের এই আয়োজন। এবং আমি আপনাদের মাধ্যমে তেলিয়ামুড়া সহ গোটা খোয়াই জেলাবাসী এবং গোটা রাজ্যবাসীর কাছে আমাদের এই বছরের যে আয়োজন সেটাতে আনন্দ উপভোগ করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। অন্যান্য বারের মতোই আমরা গোটা দেশের নামকরা সঙ্গীত শিল্পীরা প্রতিবারই আমরা এনেছি, এই বছরও তার ব্যতিক্রম নয়। এই বছর আমাদের এই আয়োজনে থাকছেন ভারতবর্ষের যুব সমাজের অন্যতম প্রিয় মিউজিক্যাল রক ব্যান্ড তথা the radical এরি প্রজেক্ট অর্থাৎ ট্র্যাপ। কলকাতার গত বছরও আমরা এনেছিলাম। গোটা খোয়াই জেলার মানুষ এত পরিমাণ আনন্দ উপভোগ করেছে, তাদের অনুরোধে রিকোয়েস্টে আমরা এই বছরের ট্র্যাপ ব্যান্ডকে আমরা আনছি। ব্যান্ডের পাশাপাশি থাকছে কলকাতার নামকরা সঙ্গীত শিল্পী সতীশ গজমির এবং তার ব্যান্ড। তাদের এই যৌথ পরিবেশনায় আমাদের এই আয়োজন আপনাদের সকলের উপস্থিতিতে নন্দিত হয়ে উঠুক, এটি আমরা আপনাদের মাধ্যমে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীর কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। নমস্কার।